মৃত্যুর ভয় মুসলমানদের কলিজাত থেকে দূর করতে হবে। মরণের ভয় যতদিন থাকবে কোরআন কায়েম ততদিন হবে না। মরণের ভয় যতদিন থাকবে ইসলাম ততদিন কায়েম হবে না। সাহাবায়ে কেরামদের মতো মরণের ভয়কে ত্যাগ করে, ভয়কে জয় করে সম্মুখ পানে এগিয়ে যাও। এই দেশের বাতিল নয়, গোটা পৃথিবীর বাতিল তোমার সামনে মাথা নত করে দাঁড়িয়ে যাবে, নয়তো রাজপথ ছেড়ে পালাবে। দুই হাত উঁচা করে চিল্লায় বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
দেখেন নাই ছাত্রদের কাছে ছিল কি? অস্ত্র ছিল, গোলাবারুদ ছিল, বিমান কামান ছিল, অথচ তারা তখন পুলিশ বাহিনীকে পাঠিয়েছে। কথা কন না কেন? র্যাব পাঠিয়েছে, সব অস্ত্র নিয়ে নেমেছে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এদেশের জনগণ যখন দেশ রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, বাংলাদেশের তেহজিব ও তামাদ্দুন টিকিয়ে রাখার জন্য দুর্বার আন্দোলন করেছে, হেলিকপ্টার দিয়া নানা দেশে পালানোর সময় দুপুরের খানাও খেয়ে যাইতে পারে না, দুপুরের খানাও খেয়ে যাইতে পারে না। কি বুঝাবে এদেশের মানুষকে আর আল্লাহ? কি দেখাবেন এদেশের মানুষকে আল্লাহ? আল্লাহ দেখাইছেন ক্ষমতা পাইলে এত পাওয়ারফুল হয়েও না, এত দাপট দেখাইতে যাও না, শেষ সময় ভালো হবে না। কথা কন না কেন? জীবনে বহুত মাহফিলের স্টেজে উঠে অর্ধেক বয়ান করে নেমে যেতে হয়েছে, স্টেজ পর্যন্ত এসে গাড়ি ঘুরিয়ে চলে যেতে হয়েছে, পাশে সভাপতি চেয়ার নিয়ে বসা, স্লিপ দিয়েছে হুজুর এই পর্যায়ে ওয়াজ করবেন, এই পদ্ধতিতে ওয়াজ না করতে পারলে ওয়াজ বন্ধ। কোথায় আজ? এরপরেও যদি ওলামায়ে কারাম জোরে কথা বলেছে, জোরে কথা বললে বলে হুজুর আপনার আর বাহিরে থাকার দরকার নাই, আপনি ভেতরে চলে যান। আমরা তো তাকায় তাকায় দেখি, তোমরা যারা আমাদেরকে ভেতরে রাখতে চেয়েছ, সেই আল্লামা মামুনুল হক আজও বাহিরে রাস্তায় কথা বলে, কথা বলেন না কেন? সেই ওলামায়ে কেরাম আজও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে, হাজারো লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলে। যে 116 আলেমের লিস্ট করে গোটা বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার চক্রান্ত করেছ, তারা এখনো কথা বলে। কিন্তু যারা করেছে কলা পাতার বিছানায় ঘুমাতে হয়, কলা পাতার বিছানায় ঘুমাতে হয়। সাঈদী সাহেবের ফাঁসির রায় লিখেছে যে কোথায় ঘুমাইছে। শিক্ষা গ্রহণ করো জাতি, শিক্ষা গ্রহণ করো। জুলুম কখনো মানুষকে ছাড় দেয় না। মজলুমের দোয়া রবের কাছে পর্দা ছাড়া কবুল হয়। আরে এরকম কেন? ঠিক এত আসতে বলেন কেন? জোরে বলা যায়।
কলিজার থেকে ভয় আপনাদের এখনো কাটে নাই, আমি বুঝতেছি। কাটবে কেমনে? আমি তো 5ই আগস্টের দিনে মিছিল করি, তারপরে মনে ভয় আসলেই গেছে নি। 5ই আগস্টে মিছিল করি আর চিন্তা করি গেছে নি। ফেরাউন যখন মারা গেছে, মিশরের লোকজন 40 দিন বিশ্বাস করতে পারে না যে ফেরাউন মরছে। আবার ঠিক আসতে কয়, পারলাম না জাতিরে বানাইতে। ফেরাউনকে 12টার পর তো আমি থাকবোই না জম্ব করতে। মুরব্বী চেহারার দিকে তাকায় দেখতেছি কি কষ্ট এগোর চেহারায়, দেখেন না তাকায়। শোনেন, ফেরাউন ইতিহাস জানেন তো কোথায় মারা গেছে? কথা কয় না, দেখছেন লোকগুলা পিছনের ওয়ালা করে কি করোনা হয়েছে, চুপচাপ বয়ে রয়েছে গা, ওই একটা মোবাইল টিপতেছে। ওই যে ফেরাউনকে আল্লাহ লোহিত সাগরের মধ্যে পানির মধ্যে চুবায়া মেরেছে। 40 দিন ফেরাউন পানির মধ্যে ছিল। তো মিশরের লোকজন বিশ্বাস করতে পারে না ফেরাউনের মতো এত দাপটওয়ালা মানুষ মারা যেতে পারে। আল্লাহ তাআলা পানিকে বললেন, পানি ঢেউ দিয়ে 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 ফেরাউনের লাশটা নিয়ে চরের মধ্যে ফেল। পানির ঢেউয়ের ঢেউয়ের কারণে চরের মধ্যে যখন ফেরাউনের লাশটা আসছে, মানুষ দেখে তাকায় দেখে আসলেও তো এটা ফেরাউনের লাশ। তখন বিশ্বাস করেছে যে না, আসলে এদেশ থেকে ফেরাউন মরে গেছে, চলে গেছে। শোনো, তোমাদের মন থেকে আজও ভয় যায় নাই, ভালো করে শুনে রাখো, মৃত্যুর ভয় দূর করতে হবে। মৃত্যুর ভয় মুসলমানদের কলিজাত থেকে দূর করতে হবে। মরণের ভয় যতদিন থাকবে কোরআন কায়েম ততদিন হবে না। মরণের ভয় যতদিন থাকবে ইসলাম ততদিন কায়েম হবে না। সাহাবায়ে কেরামদের মতো মরণের ভয়কে ত্যাগ করে, ভয়কে জয় করে সম্মুখ পানে এগিয়ে যাও। এই দেশের বাতিল নয়, গোটা পৃথিবীর বাতিল তোমার সামনে মাথা নত করে দাঁড়িয়ে যাবে, নয়তো রাজপথ ছেড়ে পালাবে। দুই হাত উঁচা করে চিল্লায় বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।